কাছে আইছস, দেখতাছস না আমি বাড়ির কাজ ধরছি, আমি টাকা কই পামু?
ভাই, আপনি এসব কি বলতাছেন? আব্বা বাড়িতে অসুস্থ, আর আপনি আপনার এই কাজ নিয়ে পড়ে আছেন। ভাই, এখন টাকা দিতে পারবেন নাকি আমি চলে যাব?
আচ্ছা, কত টাকা লাগবো?
20,000 টাকা লাগবো ভাই।
আব্বার পিছে টাকা ভাঙা মনে কর জলে ফালাই দাও, আব্বার বয়স হয়ে গেছে। আমার বন্ধুর একটা বৃদ্ধাশ্রম আছে, ওখানে না আব্বারে রাইখায়।
ভাই, আপনি কি মানুষ যে আব্বা এই কষ্ট করে আপনারে বড় করছে আর আপনি তাকেই বলতেছেন বৃদ্ধাশ্রমে রাইখে আসতে? আব্বার সারা জীবনের পরিশ্রম দিয়ে আপনার এত লেখাপড়া করাইছে, আপনারে বড় একটা চাকরি নিয়ে দিছে, এই সব কিছুর অবদান কি আপনি ভুলে গেলেন? আমার ভাবতেই অবাক লাগতেছে আপনি আমার বড় ভাই। হ্যাঁ, ঠিকই বলছেন, আপনার মতো জামাই প্রতিটা ঘরে ঘরে আসুক, কিন্তু আমি দোয়া করি আপনার মতো সন্তান যেন কোনো ঘরে না আসে। আমার বোঝা হয়ে গেছে আপনি আমার ভাই হতে পারেন না।
ভাই, আপনি এটা কাজ করলেন?
কেন, আমি আবার কি করলাম?
আপনার বাবা আপনার ছোট থেকে বড় করছে, কষ্ট করে লেখাপড়া করেছে, আপনার বাবা অসুস্থ আর আপনি টাকাও দিলেন না।